যে কোনো নিরামিষ দিনে অথবা উপোসের দিনে রুটি, পরোটা, লুচির সঙ্গে যে পদটার কথা সবার প্রথমে মাথায় আসে সেটা হলো এই পেঁয়াজ রসুন ছাড়া kumror chokka। সাবেকি পদ্ধতিতে আজকে খুব সহজভাবেই আপনাদের এই kumror chokka বানিয়ে দেখাবো। প্রথমে একটা বাটির মধ্যে নিচ্ছি 1 টেবিল স্পুন আদা থেতো করে নিয়েছি, নিচ্ছি হাফ টেবিল স্পুনের মতন জিরে গুঁড়ো, নিচ্ছি হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, 1 টেবিল স্পুনের মতন নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। এবার অল্প পরিমাণ জল দিয়ে এটাকে মিশিয়ে রাখবো। গুঁড়ো মশলাগুলো এইভাবে জলের মধ্যে মিশিয়ে রাখলে যখন রান্নাটা করা হবে ততক্ষণ কিন্তু গ্রেভিটা খুব ভালো হয়। এবার কড়াইয়ের মধ্যে 3 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে একটা শুকনো লঙ্কা আর 1 টেবিল স্পুনের মতন পাঁচফোড়ন ফোড়নে দিলাম। 25 থেকে 30 সেকেন্ড ফ্রাই করে kumror chokkaর জন্য প্রথমেই আমি এরকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, সে আলুটাকে দিয়ে 2 থেকে 3 মিনিট ফ্রাই করে নেব। আলুটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে তো, তাই জন্য 2 থেকে 3 মিনিটের জন্য আলুটাকে একটু ফ্রাই করে নিয়ে এবার সেমভাবেই ডুমো ডুমো করে কুমড়ো কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। আরও 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটু ভালো করে আলু আর কুমড়োটাকে ফ্রাই করে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা সরিয়ে নিয়েছি, আলু আর কুমড়োটা অনেকটাই ফ্রাই হয়ে গেছে। এবার যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। খুব ভালো করে মশলার সঙ্গে আলু আর কুমড়োটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি এখানে এক মুঠোর মতন ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে প্রেশারের মধ্যে অল্প নুন দিয়ে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সেটাও এখানে দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে ওই মশলার বাটিটা ধুয়েই দিয়ে দিচ্ছি হাফ বাটির মতন জল। এবার ঢাকা দিয়ে আলু আর কুমড়োটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করে নেবো ঢাকনা দিয়ে। 4 থেকে 5 মিনিট হয়ে গেছে, আলু আর কুমড়োটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতন চিনি। আর এখানে দিচ্ছি আমি একটা ভাজা মশলা করেছি, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতন। খুব ভালো করে মিশিয়ে এখন পুরো রান্নাটাই কমপ্লিট। ওপর থেকে জাস্ট ছড়িয়ে দেবো 1 টেবিল স্পুনের মতন ঘি। আলু কুমড়ো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ঘিটা দিয়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম অফ করে 10 মিনিটের জন্য রেখে দিলেই এই দারুণ স্বাদের kumror chokka recipe একেবারে রেডি। অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন লাগলো। আর ভালো যদি লাগে তাহলে রেসিপিটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর Riya's OVEN-এর পাশে থাকবেন। Thank you.